সবার জন্য হচ্ছে। যেমন আমাদের হিন্দু ধর্মে যখন আমাদের পুজো আসে, মুসলিমরা যায়, হ্যাঁ, আমাদের ওরা যায়, ওরা
মানে শুধু তো এখানে বাবরি মসজিদ নয়, এখানে লালকেল্লা তৈরি হচ্ছে। আচ্ছা, এখানে তৈরি হচ্ছে ইন্ডিয়া গেট।
বাবরি নামে বাবরি ধাঁচে পশ্চিমবাংলার জমিনেতে আবার একটা মসজিদ বানতে চলেছে। আপনারা শুনে অবাক হয়ে যাচ্ছেন, অবাক হবার কিচ্ছু নাই। আপনারা ভাবছেন যে ভারতবর্ষের জমিনেতে পশ্চিম বাংলায় এক বেলডাঙ্গাতে যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, সেই নিয়ে বিজেপি সরকারের ফাটছে যে বাবরির নামে কোনো মসজিদ আমরা ভারতবর্ষের জমিনে হতে দেব না। আবার পশ্চিমবাংলায় তৈরি হচ্ছে। হ্যাঁ, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, যে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। খুদ আবার যে মসজিদটার আর্টিস্ট, তিনি আবার এক হিন্দু ভাই। বিস্তারিত আমি ওনাদের মুখের কথা শোনাই, আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখে একটু সকলকে দেখার সুযোগ করে দিবেন, আর খুশিতে খুশিতে একটা লাইক করে দিবেন যে মুসলমানের বাচ্চারা ফির পশ্চিমবাংলার জমিনে বাবরি ধাঁচে একটা মসজিদ বানাতে চলেছে।
তো মেন হচ্ছে আমি আর্টিস্ট, আমি সেই আর্টিস্ট হিসাবে কাজে এসেছি। আমার পেছনে আরও আছে যারা করছে এটা কমিটি, যাদের দৌলতে আমি এখানে এসেছি। হ্যাঁ।
তো আপনি মূলত কাজ করছেন এখানে?
আমি এখানে আর্টিস্ট হিসাবে কাজ করছি।
আচ্ছা, আচ্ছা।
ওনারা আমাদের বলেছে, আমাকে বলেছে, দাদা, আমার এই কাজগুলো করে দিতে হবে। আমি বলছি, হয়ে যাবে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে দীপঙ্কর ঘোষ, ওরফে বুম্বা।
মূলত কি উদ্দেশ্য নিয়ে আপনাদের এই বাবরি মসজিদের কাজ, মানে কি উদ্দেশ্যে?
মূলত আজকে আমাদের এই যে কাজ আপনারা দেখছেন যে আমরা বাবরি মসজিদ যার ভিত্তি, মানে যার একটি আমরা চিত্র আপনাদের সামনে তুলে ধরছি বা দর্শকদের সামনে, এটা হচ্ছে আমরা এই যে পবিত্র ঈদ উপলক্ষে প্রতি বছর এখানে আমরা একটি আনুষ্ঠানিক প্রোগ্রাম দিয়ে থাকি। তো এবছর আমরা একটু বড় করে বাবরি মসজিদ আমরা এখানে তৈরি করতে চলেছি। এই বাবরি মসজিদ বিশেষ করে পুরো দক্ষিণ 24 পরগনার এক একটা, মানে প্রত্যেকটা মানুষকে আমরা বলবো যে আপনারা দেখেছিলেন যে, নামটা কি ভুলে যাচ্ছি, অর্জুন সিং, তিনি বলেছিল যে বাবরি মসজিদ আমরা ভেঙে গুঁড়িয়ে দেব। কিন্তু আজকে আমরা এখান থেকে একটা বার্তা দিতে চাচ্ছি যে বাবরি মসজিদ প্রত্যেকটা মুসলমানের মনে আছে, প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে আছে। আর সেইভাবে আজকে আমরা এখানে একটি বাবরি মসজিদ, তার একটা চলচ্চিত্র আমরা তৈরি করতে চলেছি মানুষের সামনে তুলে ধরার জন্য, একটা থিমস, যাতে মানুষ সারা জীবন এটাকে মনে রাখে যে বাবরি মসজিদ আমাদের কাছে একটি পবিত্র মানে মসজিদ ছিল, আর সেটা সারা জীবন থাকবে। সেটাকে মাথায় রেখে আজকে আমরা এই বাবরি মসজিদকে
বর্তমান পরিবেশে পরিস্থিতিতে হিন্দু মুসলিমের যে একটা ভাগাভাগি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বাবরি যে স্থাপত্য শৈলী তৈরি করছে একজন হিন্দু সম্প্রদায়ের ভাই, সেক্ষেত্রে কি বলবেন?
অবশ্যই।
তাই আপনার কি মনে হচ্ছে
গড়বো, ভাঙবো না।
আপনার কি মনে হচ্ছে হিন্দু মুসলিমের কোনো ঐক্য নষ্ট বিনষ্ট হচ্ছে?
কোনো কিছু হবে না এখানে। আমরা তো মানুষকে দেখাতে চাই যে আমরা গড়ছি, ভাঙছি না। ভাঙবো কেন? গড়া জিনিসকে ভাঙতে যাব কেন? কেউ চাইবে? কোনোদিন কেউ চাইবে না। এটা কোনো ধর্ম নিয়ে বা কিছু নিয়ে এই জিনিসটা হচ্ছে না, এটা সবার জন্য হচ্ছে। যেমন আমাদের হিন্দু ধর্মে যখন আমাদের পুজো আসে, মুসলিমরা যায়, হ্যাঁ, আমাদের ওরা যায়, ওরা দেখে, সব কিছু করে। তেমন এটাও আমাদের এখানে হিন্দুরাও আসবে, সবাই দেখবে, সবাই আনন্দ করবে। এটা আনন্দের জিনিস, এটা উপভোগ করার জিনিস।
উদ্যুক্ত চিল্লানো মানে আমরা এক জায়গায় কখন হয়, যখন সবাই মিলে এক জায়গায় হলে চিল্লাই, ওটাকে বলে একটা সভা বা মেলা, উৎসব, ওটাকে বলে উৎসব। সবাই যদি এক জায়গায় না হলাম তাহলে চিল্লানোটা কোথা থেকে হলো, তাহলে উৎসবটা কোথা থেকে হলো?
দাদা, কতদিন লাগতে পারে মানে মসজিদটা নির্মাণ করতে?
মসজিদ নির্মাণ করতে বলতে আমাদের বর্তমানে এক মাসের অধিক কাজ চলছে এবং এখনো এক মাস আমাদের সময় লেগে যেতে পারে। এক কথায় ঈদ পর্যন্ত আমাদের সময় লাগবে, কারণ যেভাবে মানে আমাদের কাজ, মানে শুধু তো এখানে বাবরি মসজিদ নয়, এখানে লালকেল্লা তৈরি হচ্ছে, আচ্ছা এখানে তৈরি হচ্ছে ইন্ডিয়া গেট, এখানে তাজমহল, তার সাথে হচ্ছে বাবরি মসজিদ, ভিতরে আরো ইসলামিক 8-9 রকমের থিমস রয়েছে।
ভেতরে থিম আছে,
তো সব মিলিয়ে আমরা এখানে যে কাজটা করতে চলেছি সময় লাগবে, আমরা অনেক চাপের মধ্যে আছি, ঈদ পর্যন্ত কমপ্লিট করতে হবে। প্রতিদিন 20 থেকে 25 জন মানে কারিগর কাজ করছে এখানে। তো সব মিলিয়ে আমরাও কাজ করছি, তাদের সাথে হাত মিলিয়ে আমাদের কাজ করতে হবে।
মানুষের উচ্ছ্বাস এমন পাচ্ছেন, মানুষের সাড়া কি মিলছে?
মানুষের সাড়া বলতে প্রতিদিন এখানে শয়ে শয়ে মানুষ আসছে, দেখছে এবং মানুষ খুব উদযাপিত যে আজকে এই প্রথমবার আমরা পদ্মাহাটের বুকে, পদ্মাহাট গ্রামের বুকে, জয়নগর বিধানসভার মধ্যে এরকম একটি ঐতিহাসিক বাবরি মসজিদ যে তৈরি হচ্ছে, মানুষের উচ্ছ্বাস বলে আমরা বোঝাতে পারবো না। খুব আনন্দ তারা উপলব্ধ করছে এবং তারা ঝাঁকে ঝাঁকে দেখতে আসছে এখন থেকে।